Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে এক গুড মর্নিং। দেখো সকালবেলায় রোদ্র উঠে গেছে, এখন বাজে সাড়ে ছটা, আর প্রচণ্ড রোদ্র আর গরম। তোমাদের ওদিকে কি গরম পড়েছে কি না বৃষ্টি হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানাও। তোমরা তো কমেন্ট করো না, ভিডিও দেওয়ার ইচ্ছাও করে না, কারণ তোমরা ভিডিওগুলো দেখো না আর কমেন্টও করো না, এর জন্য ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। তো এই যে একজন এসছে, এসছে বলে বলছে যে হলো ভিডিও বানাও, ভিডিও না বানালে না ছাড়লে কি দেখবে কি করে লোকে? তুমি বেশি বেশি করে ভিডিও বানাও, না দেখুক, তুমি ছাড়তে থাকো না, কজন দেখবে না, আফসাসেই দেখবে। তো ভাবলাম ঠিক আছে চলো আজকে সকালবেলা একটা ভিডিও ছাড়ি, ছোট্ট একটা short ভিডিও ছাড়ি। তো তোমাদের রেসপন্স কীরকম পাই দেখবো, তাহলে ভিডিও ছাড়বো, বড় ভিডিও, লং ভিডিও। তো যাই হোক, এই যে আমার বর, এটা আমার বর এসছে ছুটিতে, আজকে দুদিন হলো। তো ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করব এই কয়েকদিন। আর শরীরের এনার্জি একটুকু নেই, শরীরটাও ভালো না, সেই জন্য ভিডিও ছাড়তে পারি না। মাঝে মধ্যে শর্ট ভিডিও ছাড়ি, সেরকম রেসপন্স পাই না তোমাদের কাছ থেকে। যাই হোক, তোমরা কি করছো? ঘুমাচ্ছ নিশ্চয়ই। চাটা খেয়েছো কি? না খেলে খেয়ে নাও, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর আমরা এখানে কাজ করতে এসছি ওপরে, ফুল গাছগুলো একদম মরে মরে গেছে এত রোদ্রুতে, মানুষই মরে যাচ্ছে, তো গাছপালা আর কি, গাছপালাকে না যত্ন করলে হয়। তো যাই হোক, শরীরটাও ভালো নেই, আমিও ডক্টর দেখাবো ভাবছি, নাম লিখাবো। আর আমাদের গাছগুলোর অবস্থা খুবই খারাপ, ফুলও ফুটেছে কয়েকটা। তো এগুলো গাছগুলোকে একটু মাটিটা উগড়ে দেবো আর জল দেবো। আর যত বেলা হবে তত রোদ্রু বেশি হবে, আর ছাদে থাকা যাবে না, তোমরা নিশ্চয়ই জানো। এর জন্য আমরা এখন গাছগুলোকে একটু সেবা শুশ্রূষা করে তারপরে নিচে যাব। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।